হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো খুব সহজে কিভাবে বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের সাথে খেতে পারবেন এমন একটি রেসিপি। তো সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এই রেসিপিটি, জানি অন্যরাও দেখতে পারে খুবই সহজে কীভাবে বানিয়েছি। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে একটি মিক্সিং বলে দুই কাপ আটা নিয়ে নেব। আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব, দুই টেবিল চামচ ইস্ট দিয়ে দেব। আপনারা এই সাথে দুই টেবিল চামচ চিনি ব্যবহার করবেন যদি মিষ্টি খেতে চান। আমি দেইনি, আমার ছোটো মেয়ে মিষ্টি পছন্দ করে না সেই জন্য। এখন আমি সাথে কুসুম গরম দুধ দিয়ে দেব, দিয়ে একটি সফট do তৈরি করে নেব। দুধটি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে সফট do তৈরি করতে হবে, না হলে একবারে বেশি কম হয়ে যাবে। এখন সাথে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি অল্প একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পর ফিরে আসব। দশ মিনিট পর ফিরে আসলাম, আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এখন আমি পিড়াতে অল্প পরিমাণে আটা দিয়ে নিচে রুটিটি দিয়ে দেব। হালকা হাতে বেলুন দিয়ে রুটি বেলে নেব, একদম পাতলা করব না, মোটাই থাকবে। আমি রুটির উপরে এক দুই ফুটা পানি দিয়ে সাথে আমি তিল দিয়ে দেব। তিল দিয়ে ভালো করে ভালো করে ছড়িয়ে দেব। বেলুন দিয়ে একটু বেলে নেব, তাহলে তিলগুলি লেগে যাবে। এই যে রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি ছুরি দিয়ে কেটে নেব। আপনারা অন্য কোনো ডিজাইনও করে নিতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্টস করবেন। আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি, খুবই সহজে এভাবে করা যায়, সেজন্য আপনারা অন্য কোনো ডিজাইনও করে নিতে পারবেন। এই যে আমার কাটা হয়ে গিয়েছে, এখন ভাজতে চলে যাব। এখন আমি রুটিটি ঢাকনা দিয়ে ঢেকে তেল গরম করতে দিব চুলায়। চুলাতে কুসুম গরম করে নিয়েছি তেল। এখন এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব।
নাস্তাগুলি একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, কোনোভাবে চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে হয়ে যাবে, ভিতরে হবে না। সেজন্য মিডিয়াম আঁচে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। অবশ্যই এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার চলে আসছে। এখন উঠিয়ে ফেলবো। একইভাবে সবগুলি নাস্তাও ভেজে নেব। এই যে আমার সবগুলি নাস্তা ভাজা হয়ে গিয়েছে। আপনারা এইভাবেও চায়ের সাথে খেতে পারবেন বা দুধ দিয়ে খেতে পারবেন। এখন আমি এই নাস্তাগুলি চিনি এবং দুধের মধ্যে কোট করে নেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে, বাচ্চারা আরও পছন্দ করবে। এই যে এখানে আমি তিন টেবিল চামচ দুধ, দুই টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব আর এক এক করে এই জায়গায় নাস্তাগুলি দিয়ে কোট করে নেব। এই যে কোট করা হয়ে গিয়েছে একটা, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। আর এরকম করে আমি সবগুলি কোট করে নিয়েছি। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।